জুলাই বিপ্লবে মেয়েদের উপরে যে ন্যাক্কারজনক হামলাটা হয়েছে, দেশ স্বাধীন হওয়ার পরও প্রায় 2 মাস হয়ে যাচ্ছে, সেখানেও এই ধরনের হামলাকারীদের শনাক্ত করে কোনো ধরনের বিচারাধীন আমরা দেখতে পাচ্ছি না, প্রক্রিয়া দেখতে পাচ্ছি না এবং তাদেরকে কোনো ধরনের বিচারের আওতায় আনা হচ্ছে না। তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, ক্যাম্পাসে ফিরছে, ক্লাসে ফিরছে। এটা খুবই দুঃখজনক এবং আমাদের এখানে আজকে আসার মূল লক্ষ্য বা কারণই এটা, যাতে প্রশাসন তাদেরকে খুব দ্রুত চিহ্নিত করে এবং চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনে। নতুন সরকার আসার পরেও এই জিনিসটা লেন্দি হওয়ার কারণ যদি আমি আমার জায়গা থেকে বলি, সেক্ষেত্রে হচ্ছে দেশের যে অবস্থা ছিল সেখান থেকে পুলিশ প্রশাসন বলি বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলি বা আমাদের নিরাপত্তা দিবে এমন বাহিনীগুলোর কথা বলি, সেখানে একটা ফ্যাসিস্টদের একটা সেট আপ অলরেডি সেট করা ছিল। তো সেইগুলো সংস্কার করে আসতে আসতে একটু সময়, আমি যদি তাদের সহানুভূতির জায়গা থেকে বলি আমাদের সরকারের প্রতি, সেটা হতে পারে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানগুলো বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো তারা কেন এদেরকে এখনো চিহ্নিত করছে না এবং প্রশাসনকে কেন এখনো এই ব্যাপারে যথোপযুক্ত শাস্তি মানে দেওয়ানোর জন্য কেন কাজ করছে না, সেখানে প্রশ্ন। এখন আমাদের ইন্টারিম গভর্নমেন্টও বা কেন দেরি করছে, আমরা এই গভর্নমেন্টের কাছেও এই মেসেজটাই পাঠাতে চাই যে এই বিচারের প্রক্রিয়া এত ধীরগতিতে কেন হবে? নারীদের উপরে যে হামলাটা হয়েছে এটা ইতিহাসে বর্বরতম হামলা বলা যায়। মেয়েদের উপরে এরকম ভাবে ধরে ধরে পেটানো, মারার হামলা, আপনি মানে মারার ভিডিও আপনি কোথাও দেখছেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখি নাই। তো এই ধরনের হামলার কেন বিচার হচ্ছে না, এটা শুধু প্রশাসন, ক্যাম্পাস প্রশাসন না, এটা আমাদের টোটাল আমাদের গভর্নমেন্টের কাছেও প্রশ্ন যে কেন এদের বিচার হচ্ছে না। আমি বলি দেখেন, আপনারা ভরসা করে আমাদেরকে টিএসসিতে এসে লাইন লেগে ত্রাণের জন্য ত্রাণ দেওয়ার জন্য লাইন দিয়ে গেছে। এটা মনে হয় যে এটাও ইতিহাসে একমাত্র ঘটনা যে দেওয়ার জন্য, আমি কিছু দিব মানুষকে দান করবো, সেটা দেওয়ার জন্য সিরিয়াল ধরে লাইন ধরে গিয়েছে, সেটা আপনাদের আস্থার জায়গা থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা করেছে, আমিও এখানে ত্রাণ কার্যক্রমে সংযুক্ত ছিলাম। তো সেখানে বলতে গেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যতগুলো ত্রাণ তাদের কাছে পৌঁছানো হয়েছে তারা সেটা সঠিকভাবে বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছে। এখন অন্যান্য সময় বা অন্যান্য কার্যক্রমগুলোর মতো হয়তো বা আমরা ওরকমভাবে ত্রাণ দিতে গিয়ে কারো ছবি তুলে বা পোস্ট করা হয়নি, সেই জায়গা থেকে অনেক অনেক প্রশ্ন করতে পারে। এবং আমি মনে করি এই বৈষম্য বিরোধী এই প্ল্যাটফর্মটাকে বিতর্কিত করার জন্য কিছু কুচক্রী মহল ইচ্ছাকৃতভাবে এই প্রশ্নগুলোকে সামনে আনছে এবং জনমানুষের মনে একটা বিভ্রান্তির সৃষ্টি করছে এবং জনমানুষকে এই ভুল ধারণাটা দেওয়ার চেষ্টা করছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই জিনিসগুলোতে স্বচ্ছভাবে কাজ করছে না। কিন্তু আপনারা অডিট করে যে সার্জিস ভাই, হাসান ভাইরা বলছে টাকা নিয়ে যে প্রশ্নগুলো হচ্ছে বা ত্রাণে নিয়ে প্রশ্ন হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে অডিট করা হচ্ছে। এবং আপনারা এখনো বলি যে আপনারা অডিট করেন, কোথাও কোনো দুর্নীতি বা কোনো কিছু হয়েছে কিনা, এরকম কিছু কিন্তু এখন পর্যন্ত কোনো ই থেকে আপনারা পাননি। তো শুধুমাত্র কিছু নির্দিষ্ট মহলের কথায় এটাকে বিতর্কিত ভাবলে চলবে না। এবং অবশ্যই মনে রাখতে হবে, বিপ্লব যেহেতু হয়েছে, এত বছর 16 বছর ফ্যাসিস্টরা একটা দেশকে কায়েম করে রেখেছিল, তাদের কিন্তু জনবল ছিল, তাদের হয়ে কাজ করছে। তারা এখন এই আফসোস, মানে তারা এই যে বিভিন্ন লীগ হয়ে ফিরে আসতে চায় আফসোস লীগ বলে, তো তারা এই প্রচেষ্টাগুলো চালাচ্ছে এই প্ল্যাটফর্মটাকে বা এই আন্দোলনটাকে বিতর্কিত করা যায়।
তারা বলছে, যারা সমালোচনা করছে তারা বলছে যে ত্রাণের টাকা আসলে কেন ফিক্সড ডিপোজিট করে রাখা হচ্ছে বা।
ত্রাণের টাকা নিয়ে আসলে এটা আমাদের সিনিয়ররাই বলেছে যে খুব দ্রুত এই ত্রাণের টাকাটা নিয়ে ব্যবস্থা করা হবে বা ত্রাণের টাকার পুনর্বাসনের কাজে লাগানো হবে। তো সেক্ষেত্রে একটু সময় দিতে হবে, যেহেতু বলেছে আমাদের এই কাজটা চলমান।